নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। এই যে ট্যাংরা মাছ নিয়েছি, একদম নদীর টাটকা মাছ। এই ট্যাংরা মাছের ভাপা রান্না করব। আর এখানে যে পুঁই শাক নিয়েছি, পুঁই শাক ট্যাংরা মাছের তরকারি রান্না করব। তা ট্যাংরা ভাপা আর পুঁই তরকারি রান্না আপনারা পুরো ভিডিওটাই সঙ্গে থেকে দেখবেন। এখন মাছ কেটে নেব। একদম জ্যান্ত মাছ, পেট ভর্তি ডিম আছে। মাছ কেটে নেব। ট্যাংরা মাছের গায়ে তো অনেক বিজলে থাকে, ধোয়ার সময় লবণ দিয়ে ভালো করে ডলে ধুয়ে নেব। ট্যাংরাগুলোর যা সাইজ, এই ট্যাংরার ভাপা খেতে কিন্তু খুব ভালো লাগবে। ডিম হয়ে গেছে পেট ভর্তি।
নদীর এত বড় বড় ট্যাংরা মাছ দেখাই যায় না, কিন্তু আজকে বাজারে পাওয়া গেছে, তাই ভাপা খাওয়ার জন্য নিয়ে এসেছে। মাছের তো এখন প্রচুর দাম, বৃষ্টি হচ্ছে হলেও তাও পাওয়া যাচ্ছে, কিন্তু দাম খুব। এই মাছগুলো সাত থেকে আটশো টাকা কেজি। মাছ তো দেখতে দেখতে অনেকগুলো কাটা হয়ে গেল, আর অল্প কাটা আছে। এখানে দুই রকম সাইজের মাছ আছে। এই মাছটা ছোট সাইজ আর এইগুলো বড় সাইজ। এইগুলো সব ছোট সাইজ, পুঁই শাকের তরকারি রান্না করব, আর এই বড়গুলো ভাপা করব। মাছগুলো দেখতে কত সুন্দর, সব পেট পেট ভর্তি ডিম। মাছ তো সব কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো। মাছ কেটে হাত ধুয়ে এসেছি, এবার শাক বেছে নেব। শাক বেছে মাছ আর শাক একবারে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব। তা পুঁই শাক এখন বেছে নেব।
এই একইভাবে সব শাকগুলো বেছে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই বসাবো। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এদিকে পুঁই শাকও বেছে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছগুলো এবার ভাগ করে নেব। এই যে যে ছোটো সাইজের মাছগুলো পুঁই শাকের তরকারি রান্না করব তার জন্য আলাদা করে নেব। এই মাছ কটা হলেই হয়ে যাবে। এই কটা লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো মাছে খুব ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল, লবণ হলুদ মাখানো এই মাছগুলো ভেজে নেব। ছোটো ট্যাংরাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। পুঁই শাকের জন্য, পুঁই শাকের তরকারির জন্য এবার কড়াইতে ফোড়ন করে নেব। এই তেলের ভিতরে আরেকটু তেল দেবো। রাঁধুনি ফোড়ন, গোটা রসুন, দুটো শুকনো লঙ্কা ফোড়ন। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন করে নিয়েছি। কেটে ধুয়ে রাখা পুঁই শাক দিয়ে দেবো। লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার নেড়ে নেড়ে একটু কমিয়ে নেবো শাকটা। শাক একদম কমে গেছে, এবার জল দিয়ে দেবো। জল, চেরা কাঁচা লঙ্কা দেব, ভেজে রাখা ট্যাংরা মাছ দেব। এবার ঢেকে দেবো, ঢেকে দিয়ে একটু জাল দিয়ে নেব। ট্যাংরা মাছের ভাপা রান্না করব, তার জন্য মশলা বেটে নেব। শুকনো লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে বেটে নেব। জল, ঢাকনা তুলে নেব। আর একটু জাল দিয়ে নেব শাকের তরকারিতে। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। ডাটা খুব ভালো গলে গেছে, তরকারিও রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ট্যাংরা মাছের ভাপা রান্না করব, তার জন্য মশলা করে নেব। লবণ, হলুদ গুঁড়ো, মাছে ভালো করে মাখিয়ে নেব। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম, ধনে জিরে শুকনো লঙ্কা দিয়ে দেব, বাটা মশলা। মশলা মাছে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার সর্ষের তেল দেব। সর্ষের তেল মশলা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, ননস্টিকে দিয়ে দেবো। একটু তেল দিয়ে নেব নিচে, তেল খুব ভালো করে মাখিয়ে নেব। এবার মাছ দিয়ে দেব।
মশলা উপর দিয়ে দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দেবো, মশলা দেওয়া জল দেবো। মাছ তো পুরো রেডি হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দেবো উপর দিয়ে। এবার উনুনে ভাপা বসিয়ে দেবো। অল্প আছে, রান্না করে নেব। এবার ঢেকে দেবো। ভাপা রান্না কত দূর হলো ঢাকনা খুলে দেখে নেব। সব জায়গায় খুব ভালো জাল হচ্ছে, একটু নাড়িয়ে নেব। আবারও ঢেকে দেবো আর একটু জাল দিয়ে নেব। ঢাকনা এবার তুলে নেব। ভাপা রান্না তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখতেও কিন্তু খুব ভালো হয়েছে। তা বন্ধুরা, পুরো ভিডিওটাই তো দেখলেন, পুরো দুটো রেসিপি কিন্তু রান্না হয়ে গেছে এবং খেতে খুবই ভালো হবে। তা এখন গরম গরম ভাতে দুপুরবেলা খেতে হবে, খাবার তুলব। ট্যাংরা মাছ দিয়ে পুঁই শাকের তরকারি রান্না, নদীর দেশি মাছ, এইসব মাছে কিন্তু তরকারি রান্না খুবই ভালো লাগে। ট্যাংরা ভাপা রান্না, মাছটা কত সুন্দর মোলাম হয়েছে। এটা এইভাবে ট্যাংরা ভাপা রান্না একবার করে খেয়ে দেখবেন, সত্যি খেতে খুব ভালো হবে। তা পুরো ভিডিওটাই তো দেখলেন, পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন। এখানেই শেষ করছি, ধন্যবাদ।